যদি পাশের বাড়ি কারো বাড়ি পালিয়ে চলে যায়, তার বাড়ি থেকে মানে নিয়ে চলে আসবে, এসে মানে তাদের ওপরে ঝগড়াঝাটি করবে, আমার প্রচুর মারধর করবে।
আচ্ছা বলো বলো, তোমার আব্বু খুব মেরেছিল?
মানে এর আগে
তোমার মায়ের খুব মার মেরেছিল? তুমি মায়ের সঙ্গে তুমি ওদিন রাত্রে পালিয়েছিলে, তোমার মা তোমার একা নিয়ে চলে এসছে, তোমার আব্বু খোঁজে নে, খোঁজে নে, তোমার সামনে তোমার মায়ের মারে খুব, তুমি তোমার আব্বু কিছু বলো নি?
কি অবস্থা, একটা ছোট বাচ্চা
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা জানেন গত 3 দিন আগে যে গভীর রাতে যে বোনের সঙ্গে দেখা হয়েছিল, তো আমরা বলেছিলাম যে ওনার বাড়ি আসার কথা। তো আজকে আমি, তামিম দা, শাহরুখ দা এবং রাজ দা আমরা তিনজনে চলে এসেছি। তো চলো ওখানে গিয়ে পুরো আপডেটটা দিয়ে দেবো।
কে আছো বোন?
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম।
এই বাড়িতে আছে বলো তো,
এই বাড়িতে, এই বাড়িটা তো বললো
কি নাম বলছিল? কি নাম, কি নাম, নামটা কি বলেছিল গো?
ভাইয়ের কি নামটা বলছিল মনে হচ্ছিল আমার। এই ভাই কাজ করছে তো এখানে, এই তো।
কি নামটা বলছিল মনে নেই,
এ ভাই, আর আমরা জিজ্ঞাসা করে করে আসি আর তুমি কাজ করছো ওখানে?
এ কাজ করছে তো।
একটু এসো, একটু এসো,
একটু এসো, একটু এসো।
আরে বোনটা কই?
বাড়িতে এসো, একটু এসো এসো এসো। চিনতে পেরেছো?
হ্যাঁ
হ্যাঁ ভালো তো।
ভালো আছো?
কি করছিল ওখানে?
হ্যাঁ, একটু কাজ করছি, ভালো আছে।
এখন বোন কেমন আছে? ভালো আছে।
বোনটা কই?
বোন কোথায় একটু ডাকো।
হয়তো ঘরে ঘর ডাকছি,
এই তো সে বোনটা।
ভাই
ওই বোন কেমন আছে এখন?
কই বোন কেমন আছো?
আমরা ডাকছি, শুনতে শুনতে পাননি?
ভালো আছে।
আমরা তো ডাকছি এতক্ষণ এসে, তা বাড়ির ভিতরে আছেন আর কথা বললেন না কি হলো?
বসো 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 দেখি। বাবুটা কোথায়?
ঘরের ভিতরে।
ঘরের ভিতরে আছে। ভাই কি করছিলে?
ওই একটু কাজ করছি।
কাজ করছিলে? তো বন্ধুরা আমরা কথা দিয়েছিলাম যে বোনের বাড়িতে আসবো 2-3 দিন পর, তো আমরা চলে এসেছি।
মুখে কাপড় দিয়ে আসে, মুখে কাপড় দিয়ে আসেন কেন?
আমি, তামিম, সামিম, কিবাত দিয়ে রাজ, আমরা চারজন চলে এসেছি। তো আজকের কিছু কথা শোনাবো বোনের মুখ থেকে বা ভাইয়ের মুখ থেকে, কারণ ওদিন রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, আমরা কিছু কথা হয়তো
হ্যাঁ অনেক রাত হয়ে গেছিল।
আচ্ছা এটা রাখি এখানে।
পারিনি বা খুব একটা শোনাতে পারিনি। তো আজকে আমরা ফাইনালি শোনাবো বোনের কিছু কথা, তো নিশ্চয়ই আমরা শোনাবো। ভাই তুমি ওখানে দাঁড়াও, বাবুটা কোথায়?
এসে এই তো বাবু, এসো এসো এসো, এখানে এসো, এখানে এসো,
এ নিয়ে এসো, নিয়ে এসো, তামিম ভাই নিয়ে এসো তো।
চলো।
এসো, জুতো পরবে?
এসো এসো এসো, এখানে এসো বাবু।
এটা কে কিনে দিয়েছে? এই বলছিলাম আমরা যে ভিডিও ফুটেজটা আমরা ছাড়বো বলছিলাম, তোমরা মানা করলে কেন যে না দাদা ছাড়বেন না ভিডিওটা, সমস্যাটা কি?
এ ভাই, আচ্ছা ভাই, ভাই তোমার সঙ্গে কথা বলা দরকার আছে। ভাই তোমার আব্বা মা কোথায়?
না ভিডিও ফুটেজটা নিয়ে আমি বলছি,
আবার মাঠে
মাঠে গেছে?
মাঠে রুইতে গেছে?
ও আচ্ছা আচ্ছা, কখন গেছে
হ্যাঁ,
হ্যাঁ এখন তো রোয়ার সময় তো না,
কখন?
এই তোমার তার অপেক্ষা করতে করতে হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা,
চাষের সময় নয়।
মানে মা কোথায়? তোমার মাও চলে গেছে আর বাবাও চলে গেছে। আচ্ছা
মানে চাষবাস করো নাকি?
হ্যাঁ,
ও তো যাই হোক, ভালো জিনিস। তো এখন
তো যাই হোক, আমার ভিডিও ফুটেজটা নিয়ে কথাটা বলি। তো আমরা আগে যে মানে অত মাঝরাতে দেখা হয়েছে তোমার বোনের সঙ্গে আমাদের, আমরা ভিডিওটা করেছিলাম, তোমার বাবা ফোন করে আমাদেরকে মানা করলে কেন? ভিডিও যে ছাড়বে না মানা করলে কেন?
আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ করি, ঠিক আছে? তাহলে আমরা পরিস্থিতি হিসাবে ওই জায়গাটা ভিডিও করেছি, কারণ অত রাত বিধে একটা মহিলা ওইভাবে একটা বাচ্চাকে নিয়ে হেঁটে যাচ্ছে মানে কি বহুত খারাপ বিষয়। ওরকম বাচ্চাও চুরি করে নিয়ে যাচ্ছে, তুমি কথাটা বুঝতে পারছো তো?
এটা অনেক বাচ্চা চুরি হচ্ছে ভাই, এটা কোনো খারাপ জিনিস
বোন কথাটা শুনছো তুমি?
হ্যাঁ ভাই, তুমি একটু
নয়,
হ্যাঁ কি বলছি কথাটা শোনো,
এদিকে সরে এসো, এদিকে একটু এদিকে একটু সরে এসো।
কোনো খারাপ জিনিস নয়, অনেক বাচ্চা চুরি হচ্ছে। তো আমরা হচ্ছে একটা মানে social work কাজ করি, তাই আমরা হয়তো ভিডিওটা ছেড়েছি। তো তোমারা
ভিডিওটা না ছেড়েছি না, ছাড়বো বলছিলাম।
না, আমি একটু তামিম ভাই একটু বলি, আমি একটুখানি একটা ক্লিপ ছেড়েছিলাম, মানে ওই 3 মিনিটের মতো, 2-3 মিনিটের মতো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন দেখি ওই মানে ভাইয়ের বাবা ফোন করে আমাকে মানা করলো যে শাহরুখ ভাই তুমি এটা তুলে নাও।
তো
তো আজকের আমি তুলে নিয়েছি, কিন্তু গত এক সপ্তাহ আগে আমি তুলে নিয়েছি, ঠিক আছে। তো আজকের ওই বিষয় নিয়ে একটু ভাইয়ের সঙ্গে একটু কথা বলে ভালো হতো, যে ভিডিওটা ছাড়লে ওনাদের অসুবিধা কি আছে।
ভিডিওটা দেখো, ভিডিওটা এমন কোনো খারাপ বিষয় নেই ওইটাতে, কারণ পারিবারিক সমস্যা হয়েছে, সেটা আশা করছি আমরা পারবো মেটাতে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করছি বা চেষ্টা করে দেবো যে ও মিটিয়ে দেবো, পারিবারিক সমস্যাটা মিটিয়ে দেবো।
চেষ্টা করে মিটিয়ে দেবো।
এবার বোনের ওপর নির্ভর করবে সেখানে যাবে কি না।
একদম একদম,
কিন্তু ভিডিও ফুটেজটা যে এরকম ছাড়তে মানা করলে, এটা কিছু বুঝতে পারলাম না। ভিডিও ছাড়লে কি অসুবিধা আছে? তোমার বাবা মাকে জিজ্ঞাসা করেছো?
জিজ্ঞাসা করছে, এখন বলে অসুবিধা আছে, এখন ছাড়লে কোনো অসুবিধা নেই।
এখন তাহলে কোনো অসুবিধা নেই, তাই তো?
এখন ছাড়লে কোনো অসুবিধা নেই।
আমাদের, আচ্ছা শোনো, আমাদের পরিচয় দিয়েছি, বুঝতে পেরেছো তো আমরা কি করি না করি?
হ্যাঁ।
আমাদের বিষয়ে বললাম তো যে আমাদের এরকম চ্যানেল আছে, আমরা এরকম কাজ করি, সোশ্যাল ওয়ার্কিং কাজ,
অ্যাকচুয়ালি ভাই আমরা কিন্তু ইউটিউবার, আমাদের দেখে কোনো ভয় করবে না। হ্যাঁ, আমাদের
না।
তোমাদেরকে বললাম তো সব কিছু।
চ্যানেল আছে নিশ্চয়ই। হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, সেই কারণে বন্ধুরা আমরা ভিডিও ছাড়িনি। শাহরুখ ভাই একটুখানি ক্লিপ ছেড়েছিল, তো তারপরে বলতে আমরা সেই ভিডিওটা আবার ফুটেজটা ডিলিট করে দিয়েছিলাম। তো যাই হোক, সেটা আপনাদের সামনে আবার ছাড়া হবে, সেটা আপনারা অবশ্যই দেখবেন।
অবশ্যই অবশ্যই,
কারণ মানুষ সচেতন হয় কোন জায়গায়, মানুষ যখন একটা কোনো জিনিস আপডেট দেয়, সেই আপডেট দেখে মানুষ মানে কাউকে কিছু দেখে মানুষ কিছু শেখে, তাই না?
শেখে শেখে শেখে,
হ্যাঁ একদম।
তো সেই কারণে আমরা কিছু আপডেট দিয়ে মানুষকে শেখানোর জন্য আমরা ওই ভিডিওটা পোস্ট করবো আবার, তাই তো?
হ্যাঁ।
অসুবিধা নেই তো আর?
না।
আচ্ছা, তোমার বাবা মা আসবে কখন?
আসবে দুপুর 12টা।
12টার দিকে এলে কি আমাদের থাকা সম্ভব হবে?
মানে কাজ কাম সেরে যেভাবে আসে আর কি, এরকম কাজ।
এখন বাজে 9:52, 9:52, তা 12টার সময় যদি আসে তখন কি থাকা সম্ভব হবে?
কটা বাজে? তো অতক্ষণ থাকা সম্ভব তামিম ভাই, কারণ আমাদের এখানে ওখানে যেতে তো হবে আবার।
9:52, এতক্ষণ আমাদের ওখানেও যেতে হবে।
এই বোন, তোমার নাম কি বলেছিল ভুলে গেলাম আমরা।
মুস্কান।
মুস্কান না?
মুস্কান বলেছিলেন
হুম।
এ বাবু তোমার নাম কি? হ্যাঁ,
কি কি
আফসানা খাতুন।
আফসানা। কি নাম, কি নাম,
এ ওটা তোমার কি হয় মামা?
এই কি নাম?
তুমি তোমার আব্বু কিছু বলো নি?
কি অবস্থা, একটা ছোট বাচ্চা
বন্ধুরা বুঝতে
হ্যাঁ,
সে কথা বলছে, মানে কতটা ভয়ে আতঙ্ক হয়ে আছে।
পারছেন তো, মানে অ্যাকচুয়ালি কিন্তু আমরা বাচ্চার মুখ থেকে প্রত্যেকটা সত্য জিনিস বের হয়ে আসে।
ভয় লাগছে? ভয় লাগছে তোমার? ভয় লাগছে? ভয় লাগছে বলছি।
একটা বাচ্চাকে যখন জিজ্ঞাসা করবে না,
ছোট বাচ্চা কত
মানে
পুরো
আতঙ্কে আছে,
ওদিনে এই এতটুকু বাচ্চার সামনে এত মার মেরেছে, একটা আতঙ্ক হয়ে গেছে যে মায়ের এই মেরেছে না, ও একটা আতঙ্ক হয়ে আছে।
প্রকৃত সত্যি কথাই বলে দেয়, বাচ্চারা মিথ্যা বলে না।
আতঙ্ক হয়ে আছে। আচ্ছা তুমি এসো, একটু যাবো, একটু যাবো তোমার সঙ্গে কথা বলি, একটু একটু ধরো, একটু ধরো।
আমরা আছি, আমরা আছি, কান্না করো না, কান্না করো না বাবা, আমরা আছি।
আমার ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
হ্যাঁ,
আমরা আছি তো, কান্না করো না।
বন্ধুরা, এই একমাত্র ভাই, এটা হচ্ছে একমাত্র ভাই, আর এনার এক 5 বোনের।
আর তোমার বোন আর সব ক ভাই বোন বললে? 6 ভাই বোনে, তাই তো? 6 ভাই বোনে। আর বোনগুলো কই?
সব একটা বোন।
ভাই কটা বললে? আর বোন 5টা।
হুম।
আর বোনগুলো কই? মানে বিয়ে হয়ে গেছে, তুমি ছোট, তাই তো?
সব বিয়ে হয়ে গেছে, হ্যাঁ সবার ছোট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তখন তোমার যে কষ্ট, কি কষ্ট হয়েছে না হয়েছে সেসব কথাগুলো আমাদেরকে একটু যদি বলো বেটার হয়, ঠিক আছে?
কারণ ওদিনের রাত্রে তো আমরা তোমার পুরোপুরি যারা শুনতে পারিনি, আজকের একটু তোমার জীবনের কি একটু কাহিনী একটু আরো খুলে বলো।
হ্যাঁ, আমরাও তুমি যেমন বিপদে চলে আসছিলে, আমরাও এরকম বিপদে আমরাও চলে আসছিলাম, আমরা অনেকটা দূর থেকে আসছিলাম, তো তার মধ্যে হঠাৎ তোমার সাথে দেখা। যাই হোক,
কারণ অত রাত্রে একটা মেয়ে ছেলে আসা মানে এত সহজ
এ বাবা একটু চুপ করো, একটু চুপ করো।
এ ভালোবাসে, তাই তো?
কথা না। ওর কি মানে ছেলেটার কি অন্য কোনো মানে বাইরে কোনো ইয়ে আছে নাকি, মানে কোনো চক্র চলছে নাকি?
হ্যাঁ, ও ভালোবাসে। হ্যাঁ, বার লাইন আছে, মানে অন্য জায়গায় ফোন টোন করে,
আচ্ছা, ওই দিনকারে কি হয়েছে না হয়েছে একটু যদি বলো বেটার হতো। বলো কি হয়েছে?
একটু একটু বলো দেখি।
মানে ওর অন্য জায়গায় বার লাইন রয়েছে, ও মানে নেশা ভাঙ করে এসে মানে
মুখে কাপড়টা তুলে
আচ্ছা আচ্ছা
আমার অতিরিক্ত মানে মারধর করে,
বলো।
আচ্ছা,
ঝগড়াদণ্ড করে। আমি যদি পাশের বাড়ি কারো বাড়ি পালিয়ে চলে যাই, তার বাড়ি নিয়ে মানে তার বাড়ি থেকে মানে নিয়ে চলে আসবে, এসে মানে তাদের ওপরে ঝগড়াঝাটি করবে, আমার প্রচুর মারধর করবে।
বোন একটু জোরে বলো না। আচ্ছা,
মানে এর আগে কি কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, এর আগে সমস্যা হয়েছিল, মানে অন্য জায়গায় ফোন টোন করতো, নেশা ভাঙ করে এসে মানে আমার মারধর করতো।
ও আচ্ছা আচ্ছা।
তো কারোর বাড়ি থাকলে তাদের সাথে মানে ঝগড়া করতো বলে আমি শেষকালে এই গতবার 3 দিন আগে মানে আমি একা শেষকালে মানে পালিয়ে বাচ্চাটাকে নিয়ে দাঁড়িয়ে ঘরে ফিরে এসেছি।
ও মানে বুঝতে পারছো, মানে এর আগে এরকম ঘটনা ঘটেছে, ঘটার পরে উনি অন্যজনের বাড়িতে আশ্রয় নিয়েছে, সেখান থেকে তাদের সাথে ঝগড়া অশান্তি করে বের করে নিয়ে চলে গেছে, গিয়ে ফের মারধর করেছে, করে কোনো রকম মিটিয়েছিল, তো আবার ফের মানে মারধর করার চেষ্টা করেছে বা মেরে ফেলতে চেষ্টা করেছে, তাই তো?
হুম। তো
তো সেই কারণে অত মাঝরাতে পেলিয়ে আসছে,
হুম, মেরে ফেললে।
কারোর বাড়ি না গিয়ে লাস্টে
বাঁচার তাগিদায় বেঁচে চলে আসছে, পালিয়ে চলে আসছে।
বন্ধুরা বুঝতে তো পারছেন, মানে মানে এত মার মারছে, তো মেয়ে ছেলেটা অন্য বাড়ি থেকে পালিয়ে গিয়ে লুকিয়েছিল, সেখান থেকে টেনে এনে মারছে অথবা তাদের সঙ্গে ঝগড়াঝাড়ি করছে, যার জন্য তাদের বাড়িতে থাকতে পারলো না বোনটি।
হুম।
রাত্রে 2টার সময় সেখান থেকে বের হয়ে চলে আসতে হচ্ছে বাবার বাড়িতে।
যা।
আজকে আমাদের সঙ্গে হয়তো দেখা হয়ে গেছে, ভগবানের কৃপা থেকে অনেক ভালো।
সমাজটা কোন জায়গায় দাঁড়িয়ে গেছে। হ্যাঁ,
কোনো একটা দুষ্টু মানুষের সঙ্গে যদি দেখা হয়ে যেত আজকের এই বোনটা কি হতো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
আজকে হয়তো আমাদের সঙ্গে দেখা হয়েছিল বলে। আর ও জায়গাটা কেমন জায়গা তামিমদা?
ওই যে ফাঁকা রাস্তা, আমার শুধু এটাই আমাদের তো এমনি দেখে ভয় হচ্ছিল যে এই ফাঁকা রাস্তায় একটা মেয়ে ছেলে যাচ্ছে ওইভাবে, ওটা মেয়ে না অন্য কিছু, সেটাই আমরা মানে আতঙ্ক ছিলাম।
আচ্ছা বোন, বিয়ের পর থেকে কি ও তোমার টোটালি ভালোবাসে না, নাকি কিরম ভাবে নাকি?
যে জেন ভূত এরকম কিছু একটা।
এই Tamim ভাই একটু শুনি, মানে বিয়ের পর থেকে কি, কারণ স্বামী স্ত্রী তো উভয় খুব মিল থাকার কথা।
না, বিয়ের পর থেকে মানে
হুম
একটা মেয়ে ছেলে মানে তার বাপ মা ছেড়ে দিয়ে, তার ভাই ছেড়ে দিয়ে একটা মানে স্বামীর কাছে আসে কিসের জন্য? তাকে আপন করে নিতে হয় তো।
হুম, সেটাই।
তো এমন কি হচ্ছে বিয়ের পর থেকে যে বারবার পেলিয়ে আসতে হচ্ছে, একটু একটু আমার খুলে বলো দেখি, তোমার মানে কি ঘটছে তোমার জীবনে বিয়ের পর থেকে, তোমার লাইফে কি কি ঘটছে একটু খুলে বলো।
কি হয়েছে সমস্যাটা একটু বলো না, বললে তবে
হ্যাঁ, অসুবিধা নেই, বলো, নির্ভয় বলো একদম।
দেখো যদি চাও মানে আমরা তোমার দাদা হিসাবে বলছি, যদি কোনো সমস্যা আমাদের কাছে বলো আমরা সমাধান করে দেবো। আর যদি বলো যে না আমার বাড়ি বাড়ি,
মানে বিয়ের পর থেকে মানে এক বছরটা খুব ভালো ছিল, তারপর থেকে ঝগড়া দ্বন্দ্ব অশান্তি
হ্যাঁ বোন একটু জোরে বলবে। হ্যাঁ
তখন বাচ্চা কাচ্চা হয়নি,
না, তখন বাচ্চা কাচ্চা হয়নি, মানে তখন খুব ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা হওয়ার পর থেকে মানে খুব ঝগড়া অশান্তি হচ্ছে, মারধর।
বাচ্চাটা হওয়ার পর থেকে?
হ্যাঁ, বাচ্চাটা হওয়ার পর থেকে।
কোনো যে মেয়ের চক্করে টক্করে পড়েছে এরকম কোনো কিছু বুঝতে পারছো?
হ্যাঁ, অন্য জায়গায় ফোন করে মেয়ে চক্করে মানে যদি মেয়ে নিয়ে ঘুরতে যায়, আমি বললে আবার মারধর করে।
ইস বাবা, তামিমদা বুঝতে পারছো তো এইসব মনে মানে এগুলো বুক ফেটে যায়, বুক ফেটে যায় এই
মানে জীবনের মায়া না করে অত রাত্রে বাচ্চাকে বাঁচানোর জন্য নিয়ে চলে আসে,
হ্যাঁ,
জিনিসগুলো মানে জানলে বুক ফেটে যায় যে একটা বাচ্চা হয়ে গেছে, তারপরে একটা মেয়ে ছেলে তার মানে বউয়ের বাড়িতে রেখে দিয়ে অন্য মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছে, আর বলার
কি অবস্থা, কিচ্ছু বলার নেই।
সমাজটা কত কোথায় দাঁড়িয়ে গেছে তামিমদা।
পর আবার মদ খেয়েছে, তার উপরে টর্চার। মানে বুঝতে পারছো তো এগুলো মানে সত্যি আমাদের চোখ থেকে পানি চলে আসে যে এরকম কথা শুনে।
আচ্ছা কি বলে বোন, তুমি এখন কি চাও যে ওখানে যাবে না তোমার বাবার বাড়িতে এরকম আশ্রয় নিয়ে এখানেই থাকবে? অন্য জায়গায় বিয়ে,
আমি এখানে থাকবো, আমি ওখানে যাবো না।
দেখো বিয়ে শাদী হয়ে গেছে, তোমার বাচ্চা কাচ্চা আছে, এরপরে এবারে অন্য যদি কোনো জায়গায় বিয়ে শাদী করার কোনো পরিকল্পনা নেয়,
আরে বোন বলছে কাঁদছো কেন তুমি? তুমি কাঁদছো কেন? আরে আমরা এসছি মানে নিশ্চয়ই কিছু একটা করছি, কাঁদছো না, একদম কান্নাকাটি করো না, কান্না করো না।
আমরা আছি তো।
দেখা যাক কি করা যায়, কারণ আমাদের পয়সা তো দিয়ে দিলাম, আমরা কতটা কি করতে পারি দেখো না একটু।
আমরা এসেছি, যাই হোক একটা করে দিয়ে যান।
তুমি আর একটা বাড়ি ওখানে যাও না, আমরা যদি বা লাইন করে দিই তুমি যেতে পারবে না?
কি বলছি শোনো, আমার থেকে তুমি ছোট আছো তাই তুমি করে বলছি, যাই হোক তুমি ওখানে একটা বার যাও বা আমরা ওখানে যাবো, ঠিক আছে? গিয়ে যেটা ভালো হয় সেইভাবে আমরা ওখানে তোমার বলে করে রেখে দিয়ে আসবো, অসুবিধা আছে কি?
আমি ওখানে যাবো না।
দেখো ভালো করে চিন্তা করে দেখো,
হ্যালো, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এক জায়গায় এসেছি একটু, আমি একটু পরে কথা বলি, কিছুক্ষণ পরে আমি কল ব্যাক করছি, যাওয়ার পথে আমি কল ব্যাক করছি। হ্যাঁ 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 ঠিক আছে।
বা একবার চেষ্টা করে দিয়ে আসি বোন, যদি বা তুমি বলো, কারণ তোমার ইচ্ছা ওটা, কারণ তুমি যেহেতু ওখানে সংসার করেছো, ওখানকার ভালো মন্দরা পরিস্থিতিটা তুমি বোঝো।
হুম
হ্যাঁ অবশ্যই,
তো আমরা বড় দাদা হিসাবে একটা জিনিস করতে পারি যে আমরা ওখানে গিয়ে তাদের পরিবারের সঙ্গে কথাবার্তা বলে
হুম একটা জিনিস কি বলতো, এবার তুমি সেখানে ছিলে, এবার তুমি ভালো মন্দ বোঝো যে ওখানে গেলে বেটার হবে কি না হবে।
একদম একদম
তো সেখানে বলছি তুমি যদি ভালো মনে করো যে আমার পারিবারিক ব্যাপার আমি মিটিয়ে নেবো, বাবা মা বা আমার চাচা চাচি আসে, মানে আমার যে আত্মীয় স্বজন যারা আছে তাদের নিয়ে যদি এটা মিটিয়ে নেওয়ার কথা চিন্তা ভাবনা করো তো সেটা করতে পারো, অসুবিধা নেই।
আত্মীয় স্বজন কম বেশি
করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তাহলে আমরা এর মধ্যে আর কিছু আসবো না, ঠিক আছে। আর যদি বলো যে না দাদা হিসাবে আপনারা যেটা করবেন সেইটাই, তো তাহলে আমরা বলবো একটা বার যান,
একটা বার আমরা চেষ্টা করে দেখতে পারি।
একটা বার যান,
আমরা একবার দেখতে
অনেকবার
আমরা একবার
পারি।
তো
হ্যাঁ
চেষ্টা
যাওয়ার কথা আমরা বলবো।
আমরা
করি না কি আছে।
একদম, আমরা
তো নিজের মুখ থেকে শুনলাম, আমরা নিজের মুখ থেকে শুনলাম যে এর আগে 3-4 বার এরকম কেস হয়ে গেছে।
হুম,
অন্তত আমাদের উপরে ভরসা করে একটা বার তুমি যদি যাও, আমরা কতটা কি করতে পারি।
যদি আমাদের ওপর দায়িত্ব ছাড়ে যে দাদা হও তোমরা দেখো সেটা করলে ভালো হয়, তাহলে আমরা চাইবো যে বোন একবার যাবে ওখানে।
একদম একদম। হুম,
না না আর কোনো
হ্যাঁ, আরে একটা কথা শোনো, তুমি এখন অনেক ছোট আছো, তোমার বিয়ে শাদী হয় নাই, বুঝতে পেরেছো?
আর ভাইয়ের মুখ থেকে কিছু শোনার দরকার।
বিয়ে শাদী যারা করেছে তারা বোঝে বিয়ের মর্মটা কি। একটা বাচ্চা আছে, ওই বাচ্চাকে নিয়ে কোথায় যাবে? কোনো জায়গায় বিয়ে দিতে পারবে তোমার বোনকে? হ্যাঁ,
না
ভাই ভালো করে একটু চিন্তা ভাবনা করে বলো।
একটু চিন্তা ভাবনা করো।
তাহলে তুমি কি বোঝো এসব বিষয়ে?
না, ওরম জালিমের হাতে আর তুলে দেবো না। অনেকবার মারধর করেছে, ওরম
পাড়া প্রতিবেশীর কাছে তো জানাতে পারতে, বা এই নিয়ে বসে বসে করে একটা বিচার আচার করে তো সেখানে ভালোভাবে রাখতে পারতে। এর আগে কিছু কেন এসব স্টেপ নাওনি কেন? এটা তো বলা উচিত। তোমার বাবা মানে তুমি একটা বাচ্চা মানুষ, তোমার সাথে কি কথা বলি বলো তো এত?
যাই হোক ভাই, আমরা যেমন তোমারই বোন তেমন আমাদেরও বোন, ঠিক আছে?
বাবা থাকলে কথা বলতাম।
তো আমরা চেষ্টা করতে পারি যদি তোমাদের মুখের কথা নিয়ে, কারণ তোমরা যদি একবারটা আবার বলো যে দাদা ঠিক আছে তোমরা দেখো, তো আশা করি হয়তো আমরা এই বোনটির ভালো সংসার করাতে পারি। কারণ হয়তো আমরা কে বা কিছু কি মানে কতটা এর আগে করেছি হয়তো তোমরা জানো না, এরকম অনেক ঘর আমরা করে দিয়েছি, অনেক সস্তা করে দিয়েছি অনেক ছেলেকে।
আরে যাই হোক আমরা সেটাই তো যাই হোক, কথা বলি শোনো, তোমার বাবা মা এখানে নেই যখন, একটাই কথা আমরা বলবো বোন, কি বলছি শোনো, মাথাটা তোলো, কথাটা বলি শোনো। তুমি তোমার বাবা মার কাছে বলো, ঠিক আছে? যদি তোমরা মিলঝিল করে যদি যেতে পারে যাও, বা যদি না যাও বলো সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? যদি এই দাদাদের কোনো সময় যদি সহযোগিতা লাগে, কোনো সাপোর্ট লাগে, আমাদেরকে কল করবে, অবশ্যই আমরা সাপোর্ট করবো, ঠিক আছে? তো মোটামুটি তোমাদের বাড়ি বাড়ি সমস্যা যখন, এবার তুমি সেটা ভালো বোঝো, তুমি তোমার বাবা মার কাছে, তোমার বাবা মা যদি ভালো মনে করে পাঠায় বা না পাঠায় সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? আর যদি এটা মনে করো যে না আমরা মানে দাদা, আমরা দাদা হিসাবে বলছি, এটা যদি মনে লাগে তাহলে আমাদের কাছে এই কথাগুলো বলবে, আমরা চেষ্টা করবো তোমার ওখানে ভালোভাবে রাখার। কি বলছি বুঝতে পেরেছো?
ঠিক আছে।
নিয়ে এসো, নিয়ে এসো না, ওকে নিয়ে এসো না এখানে,
বাবু নিয়ে এসো না।
হ্যাঁ বাবু এখানে এসো, এসো, নিয়ে এসো ওকে।
ওকে নিয়ে এসো। তাই তো নাকি শাহরুখ ভাই?
হ্যাঁ একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছি বুঝতে পেরেছো? তোমাদের পারিবারিক সমস্যা যদি বলো তাহলে আমরা মিটিয়ে দেবো, আর যদি বলো যে না আমাদের এই আমরা দেখে নেবো, তাহলে সেটা তোমাদের ব্যাপার।
তো আমাদের কিছু করার নেই।
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আশা করছি আমরা মিটিয়ে দেবো, এটাই চেষ্টা করবো।
কারণ
যথেষ্ট চেষ্টা করবো আমরা।
বোন একটা কথা বলি শোনো, আমরা চাইবো না যে একটা ভালো সংসার নষ্ট হয়ে যাক। তোমরা যতটা বুঝেছো ঠিক আছে, কিন্তু
এত মোবাইল দেখছো কেন? এত মোবাইল দেখো না, দাও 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 দাও। কি সমস্যা হয়েছে না হয়েছে সেটা তো আমরা গিয়ে দেখিনি ওখানে, সেটা তুমি বিশেষ করে সব কিছু জানো, তাহলে তুমি সেটার উপরে স্টেপ নাও, তুমি সেটা এটা একটু বন্ধ করবো না, সেটার উপরে তুমি চিন্তা ভাবনা করো, যদি ভালো মনে করো এই দাদাদেরকে জানাবে, এই দাদারা কিছু স্টেপ নিয়ে তোমাকে ভালো কাজ করে দেবে, ঠিক আছে?
তোমরা যতটা বুঝেছো, হ্যাঁ ওখানে যাবো আমরা।
বাবু তুমি কান্না করো না, হ্যাঁ তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে, তুমি কান্না করো না।
ঠিক আছে।
এই একটা ছোট দুধের শিশু, কত বছর বয়স?
এই 3 বছর, 3 বছর।
হ্যাঁ, 3 বছর বয়স। এই যে শিশুটি, এই শিশুটি কি দোষ করেছে? তাই তো নাকি?
হ্যাঁ এতটুকুই
আজকে বাবা
কি দোষ করেছে?
বাচ্চা,
বাবা মার জন্য এই শিশুটি
মার জন্য এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ বাবা মায়ের জন্য বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, এখনো পর্যন্ত বাবা বাবা করে।
অনাথের মতন ঘুরে বেড়াও। কিছু খেয়েছো? কিছু খেয়েছো? হ্যাঁ, কিছু খাবার কিনে আনলে ভালো হতো বেটা।
এবং তুমি
তো তোমাদের রাস্তাঘাট, এই রাস্তাঘাট দিয়ে যাও কিভাবে?
তোমার বাবাকে একবার বুঝিয়ে বলো, হ্যাঁ, আর আমাদের কাছে অবশ্যই একবার ফোন করো।
হ্যাঁ, এই রাস্তাঘাট দিয়ে যাও কিভাবে তোমরা?
আমরা দেখছি কোথায় কি করা যায়।
যে চলাফেরার বহুত প্রবলেম হয়ে যায় বর্ষাকালে,
হ্যাঁ
এই তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, তুমি চিন্তা ভাবনা করো, ঠিক আছে? আর এই বাবুর জন্য খুশি হয়ে গেলাম, 500 টাকা দিলাম। তুমি কিছু খাওয়া দাওয়া করবে, হ্যাঁ? বুঝতে পেরেছো? কিছু খাবে, হ্যাঁ? তো যদি দাদা মনে করো তাহলে আমাদেরকে জানাবে, যদি পারিবারিক সমস্যা যদি মিটিয়ে নাও ভালো, আর যদি মনে করো যে না সমস্যা হচ্ছে আমাদেরকে জানাতে পারো, হ্যাঁ?
কোনো অসুবিধা নেই, আমাদের কাছে বলবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, কারণ আমরা এরকমভাবে অনেকই করে দিয়েছি, ঠিক আছে?
চলো চলো চলো,
এই নাও, এটা নিয়ে বাবুর কিছু কিনে দেবে। হ্যাঁ আরে বাবু না।
যদি কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারো, ঠিক আছে?
আর আমরা চেষ্টা করবো যে তোমাদের যে সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা মেটানোর জন্য আমরা
কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবে।
চেষ্টা করো, সেটা আমাদেরকে যদি জানাও, ঠিক আছে?
সেটা জানাবো।
আমাদের যদি বা বলে
আর যদি বলো যে না, সেটা তাহলে তোমরা মিটিয়ে নেবে, যদি মিটিয়ে নিলে খুব ভালো, অসুবিধা নেই, ঠিক আছে?
হুম।
তাহলে আমরা আসছি না? আচ্ছা আসছি ভাই,
এই ভাই ভালো, তাহলে ভালো থাকো।
আসি ভাই, হ্যাঁ ভালো থেকো।
হ্যাঁ বোন, আসছি তাহলে, ভালো থেকো, আমরা আবার আসবো।
আর তোমার বাবা আসলে কথা বলে আমাদেরকে জানাবে, হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত,
ঠিক আছে।
আমাদের তাড়াতাড়ি জানাবে, বুঝলে?
কারণ আমরা চেষ্টা করবো একটা
ঠিক আছে, তাহলে
হ্যাঁ
অসহায় পরিবার কীভাবে
আসছি ভাই, চলো।
হ্যাঁ।
মানে এক করে দেওয়া যায়। আমরা তো চাই না যে এরা আলাদা হয়ে যায় এই
তো বন্ধুরা এখন আমরা
আমরা এসেছিলাম স্বরূপদা, তামিলদা ও
রাস্তাঘাটে, মানে আমরা হেঁটে আসতে
এই
সামিমদা
পারছিলাম না, কারণ
রাস্তাঘাটে চলে কিভাবে,
তো এই রাস্তাঘাটে
আমাদের এই জন্য আসতে হলো যে আমরা না এলে মানুষের কথা দিয়েছি, মানে আসতে হবে,
এই রাস্তাঘাটের অবস্থা।
রাস্তাটা দেখুন কি অবস্থা,
মানুষের কথা দিয়ে আসতে হবে, তাই আমরা এলাম।
তো যাই হোক, আবার পরে দেখা হবে।
এখানে কি অবস্থা দেখুন। যে কোন।